আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Trade ওপেন করব গোল্ড ইউরো ইউএসডি পেয়ারে। তিরিশ মিনিটের Candlestick Pattern দেখতেছি। আমি মোটামুটি সেল Trade ওপেন করব। সেল Trade ওপেন করার কারণ হচ্ছে মার্কেট যেদিকে আমি সেদিকে। তো পঞ্চাশ সেন্টের আমি একটা Trade ওপেন করলাম। পঞ্চাশ সেন্টের আমি আরও কয়েকটা Trade ওপেন করব। মার্কেট যেদিকে আমি সেদিকে। রেজিস্টার রেজিস্টার সাপোর্ট রেজিস্টার ছাড়াই Trade ওপেন এই প্রথম দিকে করতাম, সেরকমই একটা ইয়ে আমি অভিজ্ঞতা শেয়ার করতেছি, যে অভিজ্ঞতা দিয়ে আমি ট্রেড মার্কেটে আসা, যে মার্কেট যেদিকে যাবে আমি সেদিকে। সাপোর্ট নেই, রেজিস্টার নেই, কোনো সিগন্যাল নেই, কোনো কিছু দেখার নেই, আমি এভাবে ট্রেড করতাম প্রাথমিক পর্যায়ে। তো তখনও আমি লাভ করছি, ট্রেড উঠাইছি, প্রফিট উঠাইছি। সারাদিনে দুই ডলার প্লাস মাইনাস হয়ে, সারাদিনে দশ ডলার প্লাস মাইনাস হওয়ার পরে তো আমি আরও একটা Trade ওপেন করলাম পঞ্চাশ সেন্টের, আরও একটা করব, আরও একটা করব। তো মোটামুটি ছয় সাতটা Trade ওপেন করব। তো এই হচ্ছে অবস্থা। ত্রিশ মিনিটের টাইম ফ্রেম দেখতেছি আমরা গোল্ড ইউরো ইউএসডি। তো আরও একটা Trade ওপেন করলাম। মোটামুটি পাঁচ ছয়টা সাতটা হয়েছে, পাঁচটা হয়েছে, আর দু একটা Trade ওপেন করা যায় কিনা দেখব। মার্কেট উপরের দিকে যাচ্ছে। তো আমি ওই তখন কি করতাম, এক ঘন্টা আর ক্যান্ডেল দেখে আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে Trade ক্লোজ করে দিতাম, এক মিনিটের টাইম ফ্রেমে Trade ক্লোজ করে দিতাম, পনেরো মিনিটের টাইম ফ্রেমে Trade ক্লোজ করে দিতাম। মানে পাঁচ মিনিটের একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল সর্বোচ্চ রাখতাম। তো আজকেও সেরকম আমি একটা Trade ওপেন করে দেখাবো। এটা হচ্ছে অভিজ্ঞতা শেয়ার, প্রাথমিক পর্যায়ের বিগিনার বা যেভাবে বলেন প্রাথমিক পর্যায়ের ট্রেডার তখন করেছি। তো সেটা অনেকদিন পরে মনে পড়লো যে একটু ট্রেডের ভিডিওতে এই লাইভ এই ট্রেডিং এটা শেয়ার করি। এটার কোনো স্ট্র্যাটেজি নাই, কোনো হিসাব নাই, কোনো কিছু নাই। মার্কেট যেদিকে যাচ্ছে আমি সেদিকে আছি, এই একটা পলিসি আর কি। তখন বুঝতাম না, এসব বুঝতাম না এত কিছু, এই দাগ দুগ এটা সেটা, এই ক্যান্ডেল ট্যান্ডেল এগুলো নাম টাম অত মুখস্থ ছিল না, মুখস্থ অত ছিল না মানে ছিল না আর কি প্রথম দিকেই তো একেবারে। তখন হচ্ছে একটা বলে না যে গরমে, টাকার গরমে বা ইনভেস্টের গরমে, মানে বলে না ওরকম আর কি।
ছিলাম বলে যে মার্কেট যেদিকে যাবে সেদিকে ট্রেড করবো, আমার লাভ দিবে, ক্লিয়ার। কিন্তু মার্কেটে যে কত সময় থাকতে হয়, কত সময় রাখতে হয়, কোন পয়েন্টে ট্রেড ওপেন করতে হয়, কোথায় গেলে ক্লোজ করতে হয়, নির্দিষ্ট হিসাব থাকা দরকার। এগুলো না থাকলে আসলে ট্রেড করে মজা নেই, ট্রেডে লাভবান হওয়া যায় না। এবং ট্রেডের যদি পরিপূর্ণ হিসাব থাকে তো হচ্ছে আপনি প্রফিট অনেক বেশি নিতে পারবেন। তো সেই জন্য আজকে পুরাতন একটা পুরাতন ট্রেডিং শেয়ার, পুরাতন ট্রেডিংয়ের অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আপনারা ওই রকম করেছেন হয়তো বা অনেকে, মজা আছে, এখন মনে পড়লে মজা লাগে। তো তারই একটা বাস্তবতা আমি আপনাদের মাঝখানে দিলাম যে দেখেন আমি এরকম করতাম এবং বসে থাকতাম। এবং আরও একটা ইয়ে ছিল, আমি আরও একটা শেয়ার করবো, এই এরকম ক্যান্ডেল র্যাক, পাঁচ মিনিটের একটা ক্যান্ডেল বা দুটো ক্যান্ডেল সর্বোচ্চ, যে আমি মার্কেট যেদিকে যাবে একদম শেষ পর্যায়ে এসে আমরা সাপোর্ট হিসাব করলে শেষ পর্যায়ে এসে আমি সেল ফেলাইছি, যেটা আমরা এখন কখনো করি না এগুলা। এখন অবশ্যই আমরা এই জায়গায় সিগন্যালের অপেক্ষা করতাম, তারপর বাই ফেলতাম বা সেল ফেলবো কিনা সেটা হিসাব করতাম। কিন্তু একটা সাপোর্ট লেভেলে এসে আমি এখন সেল ফেলতেছি মোটামুটি পর্যায়ে। আবারও উইকলি ক্যান্ডেল দেখলে বোঝা যায় যে এটা আবার না আমি রেজিস্টার পর্যায়ে আছি, কিন্তু আমি তো শর্ট ট্রেড করতেছি। শর্ট ট্রেড করার জন্য তো আমার অনেক হিসাব নিকাশ দরকার হয় এদিকে। তো সেই হিসাবে আমি সে আমার প্রথম দিকে যেরকম করতাম সেরকম আর কি, মার্কেট নিচের দিকে আমি নিচের দিকে যাই, অনেকগুলো ক্যান্ডেল হয়েছে, এবারটা নিচের দিকে ট্রেড ওপেন করে দিই, তো নিচের দিকে ট্রেড ওপেন করে দিলাম। তো আপনারা দেখতে পারবেন যে ক্যান্ডেল এখন দৌড় দিছে, আমি আর আমি আর থাকবো না, আমি ক্লোজ করে দেবো। আমার মোটামুটি লাভ একটা হয়ে গেছে। ক্লোজ করতে করতে যাতে যাতে থাকে আমিও ভিডিও থেকে বেরোয় যাবো, যে অভিজ্ঞতা শেয়ার করতে যে অনেক লাভ হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। তো আমি আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ প্রত্যাশায়। দেখেন যে কত হয় আমি বলতে পারতেছি না, তবে আমি ক্লোজ করে দিয়ে বেরোয় যে ক্লোজ করবো তো তো আমি এখন বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যদি মনে করেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আসসালামু আলাইকুম।